আপনারা অবগত আছেন, আজকে আমরা ৫ জনকে অ্যারেস্ট করেছি। তার ভিতরে একজনের নামে ওয়ারেন্ট আছে এবং বাকি যে ৪ জন আছে, আমাদের পিরোজপুরে ২টি নাশকতার মামলা আছে। সেই নাশকতার মামলায় তাদের সংশ্লিষ্টতা আছে বলে আমরা প্রাথমিক তদন্তে জেনেছি। সেই হিসাবে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করব। এটা আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না, আমরা জিজ্ঞাসাবাদ করব, যদি পারি আমাদের তথ্য আমরা পেয়ে যাই তবে তাহলে আজকেই আমরা দিয়ে দেবো, নাহলে আমরা তো জানেন যে জিজ্ঞাসাবাদের জন্য ২৪ ঘন্টা সময় পাই, তার ভিতরেই আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
BMF news, মানবতার পাশে সব সময়।